রাক্ষস, দৈত্য, ঘুমকাতুরে, এই তিনটি শব্দ শুনলে আমাদের মনে ভেসে ওঠে কুম্ভকর্ণের ছবি। কিন্তু রাবণের ভাই হয়েও কুম্ভকর্ণ ছিলেন সম্পূর্ণ আলাদা এক চরিত্র। তিনি ছিলেন কর্তব্যপরায়ণ, যুক্তিবাদী এবং একজন সৎ উপদেষ্টা। আজ আমরা জানব কুম্ভকর্ণ আসলে কে ছিলেন আর তার চরিত্র থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। কুম্ভকর্ণ ছিলেন বিশালাকৃতির এক দৈত্য। তার জন্ম হয় বিশ্রবার ঘরে, এক ঋষির সন্তান, আর সেই সূত্রেই তার ভেতরে ছিল জ্ঞান ও ন্যায়বোধ। রাবণ ছিলেন শক্তির প্রতীক, বিভীষণ ছিলেন ধর্মের ধারক, আর কুম্ভকর্ণ ছিলেন বোধের প্রতিনিধি। তিনি কখনো অন্ধ অনুগত্য করেননি, বরং সত্য বলার সাহস রাখতেন। কুম্ভকর্ণ যখন ব্রহ্মার কাছে বর চাইতে যান, দেবতারা ভয়ে ষড়যন্ত্র করেন। তিনি ইন্দ্রাসন চাইতে চেয়েছিলেন, অথচ তাকে বলা হয় নিদ্রাসন চেয়ে ফেলেছেন। এই এক মিসকমিউনিকেশনের কারণেই সে 6 মাস ঘুমিয়ে থাকতো এবং 6 মাস জেগে থাকতো। যখন রাবণ সীতাকে হরণ করেন, তখন কুম্ভকর্ণ স্পষ্ট করে বলেছিলেন, তুমি ভুল করেছ ভাই, রামের সঙ্গে যুদ্ধ করা আত্মঘাতী সিদ্ধান্ত। একজন সত্যিকারের ভাই এমন কথা বলেন। তিনি জানতেন সত্যের বিরুদ্ধে দাঁড়ানো মানেই পরাজয়। তবু যখন রাবণ বলেন আমার জন্য যুদ্ধে যেতে হবে, তিনি নিজের জীবন বাজি রেখে যান, কারণ তার কাছে কর্তব্য ছিল বড়। তিনি যুদ্ধে গিয়েছিলেন, কিন্তু রক্তপিপাসু হয়ে নয়। তার চোখে ছিল না অহংকার, ছিল না আক্রোশ, ছিল কেবল এক যোদ্ধার নীরব দায়িত্ববোধ। তার যুদ্ধের দৃঢ়তা, আত্মনিয়ন্ত্রণ আর সাহস তাকে রাবণের বাহিনীর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ করে তোলে। শেষ মুহূর্তে রামের অস্ত্রে কুম্ভকর্ণ পতিত হন, কিন্তু রাম বলেন, তিনি আমার শত্রু ছিলেন না, তিনি ছিলেন এক গর্বিত যোদ্ধা। এটাই কুম্ভকর্ণের মাহাত্ম্য, তিনি শত্রুর কাছ থেকেও সম্মান পেয়েছিলেন। আজকের যুগে যেখানে সত্য বলার সাহস কম আছে, কুম্ভকর্ণ সেখানে সত্য বলার দৃঢ়তা, অর্থাৎ নিজের প্রিয়জনের ভুলকেও চ্যালেঞ্জ করতে পিছপা হওয়া যাবে না। ব্যক্তিগত মতের বাইরে গিয়েও দায়িত্ব পালন করা একজন প্রকৃত যোদ্ধার পরিচয়। বিশাল ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি ছিলেন সংযত ও বিনয়ী। শত্রুর কাছ থেকেও যিনি শ্রদ্ধা পান, তার জীবন কখনো বৃথা যায় না। কুম্ভকর্ণ শুধু রাক্ষস ছিলেন না, তিনি ছিলেন বোধের প্রতীক, নীরব বীর আর এক বিস্মৃত বুদ্ধিমান যোদ্ধা। আমরা যদি কুম্ভকর্ণের মতো সত্য বলার সাহস রাখতে পারি, তবে সমাজ আরও ন্যায়বান হবে। আপনার চোখে কুম্ভকর্ণ কেমন ছিল, কমেন্টে লিখে জানান। হিন্দু ভাই বোনেদের প্রতি অনুরোধ, আপনারা ধর্মীয় গৌরব এবং সংস্কৃতি প্রচারে এগিয়ে আসুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সমর্থনই আমাদের প্রেরণা। ধন্যবাদ। জয় শ্রীরাম।
अरे होरी खेलै रघुबीरा।